নমস্কার বন্ধুরা, nabaratna-এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ প্রায় মাসখানেক পর আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে হাজির হলাম। মাঝের এই সময়টায় ব্যক্তিগত কারণে আমি ভীষণভাবে ব্যস্ত ছিলাম, তাই সেভাবে ভিডিও করতে পারিনি। এই সময়টায় আমরা ঠিক কিভাবে কাটিয়েছি তার কিছু ঝলক এবার আমি আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। পুজোর ঠিক আগে আগেই আমাদের কাছে হঠাৎই একটা সুযোগ চলে আসে ইন্ডিয়াতে যাবার জন্যে, তাই আর এক মুহূর্ত দেরি না করে চটপট ফ্লাইটের টিকিটটা বুক করে নিই। যদিও আমরা যখন ইন্ডিয়াতে গিয়ে পৌঁছই তখন পুজো প্রায় শেষের মুখে, অর্থাৎ নবমী নিশি। যেহেতু এই সময়টায় এদেশের স্কুল কলেজে কোনো ছুটি থাকে না, তাই বাঙালিরা এখানে দুর্গাপুজো সেলিব্রেট করে উইকেন্ড করে। সেই কারণে নীলের স্কুলে এই সময় কোনো ছুটি নেই। আর যেহেতু এদেশের পড়াশোনার বেশিরভাগটাই স্কুল ভিত্তিক, তাই স্কুলে কামাই করাটা ছাত্রকে অনেকটা পিছিয়ে দেয়। তাই সব দিক বিচার করে আমাদের দেশে পৌঁছতে এতটা দেরি হয়ে গেল। যাই হোক, অনেক দিন পর দেশের মাটিতে পুজোর কিছুটা হলেও আমেজ আমরা উপভোগ করি, সেটাই বা কম কি। আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম আমাদের বাড়ির সবচেয়ে কাছের এয়ারপোর্ট, অর্থাৎ ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস এয়ারপোর্ট থেকে। লস অ্যাঞ্জেলেস থেকে রাত্রিবেলায় ফ্লাইটে রওনা দিয়ে আমরা পরের দিন সকালে গিয়ে পৌঁছই লন্ডনের হিথ্রো এয়ারপোর্টে। যদিও তখন লন্ডনের সময় অনুযায়ী বিকেল হয়ে যাবে। তারপর সেখান থেকে আবার ফ্লাইট চেঞ্জ করে আমরা পৌঁছই মুম্বাই। লস অ্যাঞ্জেলেস থেকে হিথ্রো যাওয়ার আমাদের ফ্লাইটটি চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে বোর্ডিং।
ফ্লাইটে উঠে কানে হেডফোন দিয়ে নীল তৈরি হয়ে গেছে সিনেমা দেখার জন্য। এবার আমাদের এখানে কাটাতে হবে অলস দশ ঘন্টা, তাই সিনেমা দেখা ছাড়া আর গতি কিছু নেই, আর মাঝে মাঝে শুধু একটু খাওয়া দাওয়া সেরে নেওয়া। যাই হোক, এভাবেই সিনেমা আর বাকিটা সময় ম্যাপ দেখতে দেখতে পৌঁছে গেলাম হিথ্রো এয়ারপোর্টে। ফ্লাইটের জানালা দিয়ে তখন আমরা দেখতে পাচ্ছি লন্ডন শহরের ওপর দিয়ে বয়ে চলা টেমস নদী। এ শহরে প্রায় দশ বছর আগে একবার আসার আমার সৌভাগ্য হয়েছিল। যাই হোক, লন্ডনের মাটিতে আমরা এবার পৌঁছে গেলাম। এবার এখানে একটু সময় কাটিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর আবার আমরা উঠে পড়ব মুম্বাইগামী পরবর্তী ফ্লাইটে। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে nabaratna এর সঙ্গে আসতে পারেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবার জন্য। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দশ ঘন্টা ধরে ফ্লাইটে জার্নি করে এসে আমরা প্রত্যেকেই ক্লান্ত হয়ে পড়েছিলাম, যদিও এখনও প্রায় অর্ধেকটা পথই বাকি রয়ে গেছে। এবার আমাদের মুম্বাইয়ের ফ্লাইটেও বোর্ডিং শুরু হয়ে গেল, আবার একইভাবে বসে থাকা। এই কারণেই আমার ট্রেনের জার্নিটাই ভীষণ ভালো লাগে। এই ফ্লাইটের এতক্ষণ বসে থেকে না হয় ঘুম, না হয় রেস্ট, কিছুই হয় না। আর বারবার টাইম জোন চেঞ্জ করে আসার ফলে শরীরের মধ্যে একটা ক্লান্তি অনুভব হয়।
কিন্তু কিছুই করার নেই, ফ্লাইট ছাড়া কোনো গতি নেই। লন্ডনের হিথ্রো থেকে যখন আমাদের ফ্লাইটটা ছাড়লো তখন সেখানে সূর্যাস্ত হয়ে গেছে। পশ্চিমের আকাশ লাল রঙের হয়ে উঠেছে। এখান থেকে রওনা হয়ে আমরা যখন বম্বেতে গিয়ে পৌঁছাবো তখন ভারতীয় সময় সকাল প্রায় নটা। ফ্লাইটের জানালা দিয়ে আরব সাগর দেখতে দেখতে আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব মুম্বাই শহরে। মুম্বাইয়ে আমাদের কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো সেরে নিয়ে আগামীকালের ফ্লাইটে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। তবে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসব খুব তাড়াতাড়ি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।